দেখ ভাইয়ের কাণ্ড দেখ, ভাই কত ওপরে উঠে যায় লাফিয়ে, ওটা নেবেই নেবে। ছেড়ে দাও শাইলো, ওটা ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও। দেখো দুই ভাই বোনে টানতে শুরু করেছে, বাবার হাত থেকে নেবে ওটা। ভাই ধরেছে, ভাই পারছে না, বেনি দিদি শুদ্ধ টানছে। হ্যাঁ বেনির খুব ভাইয়ের জন্য খুবই, ভাইকে দেবে ওটা নিয়ে, দেখেছো টেনে নিয়েই যাবে। শাইলো থাক থাক, ছেড়ে দে শাইলো, ছেড়ে দে রে বাবু, ছেড়ে দে। ও এখন আমার বেনি লাফাচ্ছে, দেখো বেনিও বলে পারে না, তোমরা বলো যে শুধু শাইলো পারে ভাই পারে, এখন দেখছি বেনিও খেল দেখাচ্ছে। হ্যাঁ বেনিও পারে। হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও, বাবার হাত থেকে ওটা নিতেই হবে দুজনকে। জড়িয়ে পড়িয়ে নিচ্ছে দেখো দুজনা, দেখো দুই ভাই বোনের যুদ্ধ দেখো। ভাইকে দিবা না, নিয়েই ছাড়বে। দেখো নেবেই, ওটা নিয়েই ছাড়বে। কত দূর লাফাতে পারে ভাই, দেখছিস বেনি? দেখ ভাইয়ের জিনিস, ভাই যদি দেখেছিস, হ্যাঁ দেখো, দেখেছো আমার তার শাইলের তেজ কত। কিরে বেনি, ভাই কি করছে তুই পারিস না? দেখ দেখ ভাইয়ের দেখ, ভাই ওটাকে নামাবেই। টাকা রেগে গেছিস কেন বেনি? ভাইকে দেয়নি বলে দেখেছিস তো, বাবা টানাটানি করছিল, শাইলের কাছ থেকে নিচ্ছিল জোর করে। দেখো ও নিয়ে দেবে, ও ভাইকে ওটা নিয়ে দেবে। থাক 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 থাক, বেনি ছাড়, বেনি ছাড়, তুমি ছেড়ে দাও না, তুমি ছেড়ে দাও। কি করছে দিদি? দিদি বাবার সাথে যুদ্ধ করছে। হ্যাঁ বাপ বিটিতে যুদ্ধ লেগেছে দেখো।
ছাড় বাবা, ছাড় ছাড়।
থাক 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 থাক, বেরি ছাড়, বেরি ছাড়, তুমি ছেড়ে দাও না, তুমি ছেড়ে দাও। কি করছে দিদি? দিদি বাবার সঙ্গে যুদ্ধ করছে। হ্যাঁ, বাপ বিটিতে যুদ্ধ লেগেছে দেখো। টাকা ভেঙে গেছিস কেন বেনি? ভাইকে দেয়নি বলে দেখেছিস তো, বাবা টানাটানি করছিল, শাইলোর কাছ থেকে নিচ্ছিল জোর করে। দেখো ও নিয়ে দেবে, ও ভাইকে ওটা নিয়ে দেবে।